Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Voice of Soua, আমি আপনাদের সাথে আছি সাকিবা হাসান ছোয়া। আজকে কথা বলবো এমন একটা নাটক নিয়ে যেটা আমরা অনেকে শুধু নাটক না, বরং একটা ফিলিংস হিসেবে দেখি, ব্যাচেলর পয়েন্ট। এ নাটকটি শুরু হয়েছিল দুই হাজার আঠারো সালে। তখন কেউ ভাবেইনি এ নাটকটি এমন একটা ফ্যান বেস তৈরি করবে। হামিম, শামিম, কাবিলা এবং পাশের রুমের জহির, তাদের প্রতিদিনের হাসি কান্না, প্রেম, ব্রেকআপ, অফিস লাইফ সব কিছু যেন আমাদের জীবনের আয়না। আর কাবিলার কথা আলাদা করে বলতে হয়, কইলে কয় না, এই ডায়লগ আজকে ভাইরাল কালচার হয়ে গেছে। হাবিবের প্রেম, শামীমের লাজুক চরিত্র আর জহিরের ফানি স্ট্র্যাটেজি সব কিছু একসাথে মিশে একেবারে সম্পূর্ণ একটা কমেডি ড্রামা তৈরি করে। এই নাটকের সবচেয়ে বড় শক্তি হচ্ছে এটা অনেক রিলেটেবল। আমরা যারা মেসে থাকি বা ব্যাচেলার লাইফ কাটাই, তারা হাবিব, কাবিলার মতো ফ্রেন্ড পেতে পারি। তাদের যে বন্ধুত্ব, সেই টানটা আমাদের নিজেদের বন্ধুত্বকে মনে করিয়ে দেয়। ব্যাচেলর পয়েন্ট মানেই হাসির বন্যা। তুই আমারে বাই ডাকছস, তরে আমি বাড়িতে ঢুকতে দিব না, এই ডায়লগটা এখনও মানুষের মুখে মুখে। তাদের ডেলিভারি, এক্সপ্রেশন আর টাইমিং সব এতটা পারফেক্ট ছিল যে প্রতি এপিসোডই কিছু না কিছু মজার মোমেন্ট থাকতো। যদিও অনেকেই বলছে শেষের দিকে নাটকের গতি একটু কমে গেছিল, তবে এটা স্বাভাবিক। একটা এত লম্বা সিরিজ হলে মাঝে মাঝে একটু ড্রপ করবেই। তবুও চরিত্রগুলোর প্রতি ভালোবাসা আমাদের ধরে রেখেছে শেষ পর্যন্ত। ব্যাচেলর পয়েন্ট শুধু একটা নাটক না, অনেকের জন্য একটা মেমোরি। হয়তো আমরা নতুন এপিসোড পাবো না, কিন্তু পুরনো এপিসোডগুলোই বারবার দেখে হেসে ফেলি। কমেন্টে লিখে জানাও তোমার প্রিয় চরিত্র কোনটা। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আরও এমন সব কন্টেন্ট পেতে। ভালো থেকো, আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।
君の中にある赤と青き線、それらが結ばれるのは真の像。